হ্যালো প্রিয় ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটি ফ্রি ইনকাম সাইট নিয়ে হাজির হয়েছি, ঠিক আছে। সাইটটির নাম হচ্ছে অ্যাপোকেল। যারা আগে ইয়াহুতে কাজ করছেন, এটা ইয়াহুর মতন সাইট, ঠিক আছে, সেম টু সেম ইয়াহুর মতন। তো এখানে আনলিমিটেড হোয়াটসঅ্যাপে অ্যাড করে ইনকাম করতে পারবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় নাই, দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। কারণ হচ্ছে আমরা টেলিগ্রাম চ্যানেলের আগে আমরা সাইটগুলো শেয়ার করে থাকি। তা আপনি যদি ফ্রিতে ইনকাম করতে চান তাহলে আমরা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেন। তো এখানে এক টাকা ইনভেস্ট করা লাগবে না, আপনাকে এক টাকাও ইনভেস্ট করা লাগবে না। এটা একশো পার্সেন্ট রিয়েল সাইট। এখানে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করতে পারবেন। লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আর টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। তো আপনাকে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ দিতে হবে, ঠিক আছে। ক্রিয়েট অ্যাকাউন্টের পরে এখানে আপনার উপরে যে ইমেল বা ফোন নাম্বার, উপরেরটা, হ্যাঁ ইমেল বা ফোন নাম্বার ওটা দিয়ে দিবেন আপনার। এর আপনি লগ ইন পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড দিবেন, এখানে আপনার কনফার্ম পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। হ্যাঁ, আর রেফার কোডটা খেয়াল রাখবেন লাস্টে ফাইভ এফ ফোর, এটা ঠিক আছে নাকি আপনি খেয়াল রাখবেন। আর এখানে যে ভেরিফিকেশন কোড, এখানে যা থাকবে, আমার এখানে দুই আছে, এখানে দুই দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি যা থাকবে তা দিয়ে এটা সাইন আপ করে দিবেন। সাইন আপ করার পরে আপনাকে দেখবেন একটা এবারে এফ এস welcome back ফেজে নিয়ে যাবে। তো এখানে আপনি যে নাম্বার দিয়েছেন আর যে পাসওয়ার্ড দিয়েছেন দিয়ে হেরে আপনি লগ ইন করে নেবেন, ঠিক আছে। উপরে নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন, এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টটা খোলা শেষ। তো এখানে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করতে পারবেন। তো আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনাকে সর্বপ্রথম নিচে যে মাঝখানে যে মাঝখানে যে কিউআর কোড, এই আপনাকে দেখাতেছি আমি তীর চিহ্ন দিয়ে, এই যে নিচে একটা নিচে কিউআর কোড, এখানে টাচ দিবেন। টাচ দেওয়ার পর আপনাকে আবার এখানে টাচ দিতে পারে। টাচ দেওয়ার পর আপনাকে এই যে উপরে দেখতেছেন প্লাস নাইন টু, এটা কেটে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে। আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। তো বাংলাদেশ সিলেক্ট করার জন্য এখানে ওটা কাটিয়ে দিবেন, কাটিয়ে ডাবল এড দিবেন প্রথম বাংলাদেশ। হ্যাঁ, এর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো ওয়ান দিয়ে শুরু করবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা এটা দিয়ে শুরু করবেন। তো এখানে আপনি আমার আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে দিবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে দিতেছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বসার হিয়ার যে ফাঁসে দিয়ে দেখতেছেন গেট কোড, এই গেট কোড ওটিপি, ঠিক আছে, গেট ওটিপি এখানে ফাঁসে দিই, এই যে দেখতেছেন গেট ওটিপি, এখানে টাচ দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে, ঠিক আছে, কিছুক্ষণ লোডিং নেবেন। দেখবেন কিছুক্ষণ পর আপনার এখানে একটা মানে কোড চলে আসবে খালি করে নিচের বক্সগুলোর মধ্যে। তো কোডগুলোর জন্য আপনার অপেক্ষা করছেন। দেখেন আমার এখানে কোড চলে এসেছে, কোডটা আমি কপি করবো। কপি করে আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন, ঠিক আছে। আমি কোডটা কপি করছি, এবার আমি আমার হোয়াটসঅ্যাপ চলে যেতেছি, আপনি আপনার হোয়াটসঅ্যাপ চলে যাবেন। হোয়াটসঅ্যাপ যাওয়ার পরে উপরে দেখতেছেন থ্রি লাইন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার এখানে লিঙ্ক দিবেন, আপনার লিঙ্ক দিয়ে টাচ দিতে হবে। টাচ দেওয়ার পর আপনি এখানে লিখতেছেন লিঙ্ক এ ডিভাইস, এখানে টাচ দিবেন। টাচ দেবেন ইউজ মোবাইল ডাটা, এদিন দেখতেছেন ইউজ মোবাইল ডাটা টাচ দিবেন। এটা টাচ দেওয়ার পর আপনার ফোনে প্যাটার্ন বা পিন চাইতে পারে আপনি দিয়ে দিবেন। এখানে নিচে একটা link, link with phone number instant, এখানে টাচ দিবেন। টাচ দেওয়ার পর যে কোডটা কপি করছেন এখানে আপনি পেস্ট করে দিবেন, ঠিক আছে। এই আমি এই কোডটা আমি পেস্ট করে দিব, ঠিক আছে।
পেস্ট করার পর আপনাকে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং পরে আপনি এবার কন্টিনিউ চলে যাবেন, কন্টিনিউ কন্টিনিউ করে দিবেন। দেখতেছেন আমার হোয়াটসঅ্যাপগুলো অ্যাড করে নিয়েছে, আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করে দেখতে পারবেন। আর এখানে হোয়াটসঅ্যাপ কম ব্যান্ড হয়, দেখছেন আমার একটা হোয়াটসঅ্যাপ উনসত্তর ঘন্টা করে আছে একটা হোয়াটসঅ্যাপ। এখানে হোয়াটসঅ্যাপ কমই ব্যান্ড হবে, ধরতে গেলে এখানে হোয়াটসঅ্যাপ ব্যান্ডই হয় না, আপনার এখানে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার রিভিউ ডিটেলস এখানে যাবেন, ঠিক আছে, কত টাকা আপনাকে দিতেছে, কত টাকা আপনি পাইতেছে, ওগুলো আপনি ডিটেলসগুলো দেখতে পারবেন। হ্যাঁ, আমার সব ডিটেলস আছে এখানে। আর এখানে উইথড্র, এখানে টাচ দিবেন, টাচ দিলে দেখবেন এখানে আপনি কত টাকা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। সর্বনিম্ন দুশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা, এক হাজার ষাট টাকা, ঠিক আছে, এগুলো আপনি উইথড্র দিতে পারবেন। তা আমি উইথড্র দেওয়ার জন্য ভিডিও আপনি আপনারা যদি কমেন্ট করেন আমি ভিডিও ফরওয়ার্ড ধাপে দিয়ে দিব, ঠিক আছে। উইথড্র ভিডিও আমি ফরওয়ার্ড ভিডিওতে দিয়ে দিব। তো এখানে আপনি আবার কিউআর কোডে যাবেন, কিউআর কোডে যাবে আপনার অপশানে কিউআর কোড দিবেন। কিউআর করার পর আপনাকে এখানে জিরো প্লাস নাইন টু দেখতে পাচ্ছেন, এখানে কাটে দিবেন, কাটে ডাবল এইট দিয়ে জিরো দিয়ে শুরু করবেন, ঠিক আছে। এখানে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমরা অনেক অনেক হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করতে পারবেন। একটা হোয়াটসঅ্যাপ জন্য আপনার ঘন্টায় প্রতিদিন আপনাকে তেরো টাকা করে দিবে, ঠিক আছে। এখন আপনি হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পর এখানে আপনি দেখতেছেন এই যে এ আপনাকে এখানে আপনি এখানে রেফার কোড পাবেন, এই ইনভাইট ফ্রেন্ড, এখানে আপনি টাচ দিলে রেফার কোডটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এটা দেখতেছেন আমার রেফার কোড, আপনি আপনারটাই এখানে ঢুকলে পেয়ে যাবেন। তো আমি আর কথা বাড়াবো না, ভিডিও শেষ পর্যায়ে আইছি। এখানে যে দেখতেছেন এগুলো ইয়াহোর মতন, যারা ইয়াহো যারা কাজ করছেন সেম টু সেম ইয়াহোর মতন সাইট। এখানে দেখতেছেন একটা হোয়াটসঅ্যাপ করলে দশ থেকে বারো পয়েন্ট দিবে।